আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি সকলে ভালো আছেন। আমি খবর মেলা থেকে বলছি মোহাম্মদ আবু সাঈদ। আজকে আমি আপনাদেরকে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি খবর নিয়ে আসছি, যা শুনে আপনারা আশ্চর্য হয়ে যাবেন। বিষয়টা হলো যে আমরা সবসময় নামাজ পড়ি, কিন্তু ইমাম সাহেব কোন অবস্থায় ইমাম সাহেবকে পাইলে আমরা নামাজ পাবো, এই বিষয়ে আমরা অনেকেই জানি না। তো আজকে এই বিষয়ে আপনাদেরকে পরিষ্কার করে দিব। তো বাংলাদেশের মধ্যে বিজ্ঞ একজন আলেম, বড় একজন আলেম, তার মুখের মাধ্যমে আমরা একটি মাসালা শুনবো, শুনে এবং আমরা এর উপর আমল করব। যে ইমাম সাহেব যখন রুকুতে চলে যাবে, রুকুর মধ্যে কতটুকু গেলে আমরা ইমাম সাহেবকে পাবো অথবা রাকাতটা পেয়ে যাব, এই বিষয়ে একটু বিস্তারিত আপনারা শুনেন, তারপর কিছু কথা বলছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দর্শক, আজ আমরা একটি গুরুত্বপূর্ণ মাসআলা নিয়ে মুজাকারা করব ইনশাআল্লাহ। সে মাসআলা হলো, আমরা অনেকেই যখন নামাজ পড়ি, গিয়ে দেখি ইমাম সাহেব রুকু করছেন। প্রশ্ন হলো, ইমাম সাহেবকে কতটুকু পেলে আমরা রাকাতটা পেয়েছি? কারণ আমরা জানি ইমাম সাহেবকে রুকুতে পাওয়া মানে রাকাত পাওয়া। এখন প্রশ্ন হলো, ইমাম সাহেবকে কতটুকু রুকুতে পেলে আমরা রাকাত পাবো? এক্ষেত্রে ফতোয়ায়ে শামী বলেন, আলমগীরি বলেন, আমাদের ফিকহের নির্ভরযোগ্য কিতাবাদিতে যেটা বলা হয়েছে সেটা হলো, আপনি রুকুতে যখন আমরা যাই, হাঁটুতে কি করি? হাত রাখি। ইমাম সাহেব সামি আল্লাহু লিমান হামিদা বলে মাথা তোলার আগে আমি যদি আল্লাহু আকবার বলে রুকুতে গিয়ে আমার হাত হাঁটুতে রাখতে পারি, তাহলে আমি রাকাত পেয়েছি। এখন আমি আমার হাত হাঁটুতে রাখার আগে ইমাম সাহেব যদি সামি আল্লাহু লিমান হামিদা বলে তার হাত তার হাঁটু থেকে ছাড়িয়ে ফেলেন, অর্থাৎ আমি এখনও আমার হাঁটুতে হাত রাখতে পারিনি রুকুতে গিয়ে, এর আগে ইমাম সাহেব তার হাত হাঁটু থেকে সরিয়ে ফেলেছেন, তাহলে আপনি রুকুও পাননি, আপনি রাকাতও পাননি। এক্ষেত্রে আপনি যদি ইমাম সাহেব দাঁড়ানোর আগেই আল্লাহু আকবার বলে বা ইমাম সাহেব তার হাত সরানোর আগেই আপনি হাঁটু পর্যন্ত ধরতে পারেন রুকুতে গিয়ে, তাহলে আপনি রাকাত পেয়েছেন। এখানে পুরো তিন তাসবিহ পেতে হবে, ব্যাপারটা এমন না। এজন্য যারা ইমাম সাহেবকে আমরা রুকুতে পাই, আশা করছি আমরা এই মশলাটা খেয়াল করব। আল্লাহ তাআলা আমাদেরকে সঠিক পথে পরিচালিত করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
তো আশা করি আপনারা শুনতে পেরেছেন যে আমাদের সুপরিচিত একজন বড় আলেম, যিনি আমাদেরকে অত সুন্দরভাবে বুঝিয়ে দিয়েছেন, যে ফতুয়াও বলে দিয়েছেন যে আপনি ইমাম সাহেবকে যখন রুকুতে গিয়ে পাবেন, এক তাসবিহ পরিমাণ অথবা আপনি হাঁটু ধরছেন, তারপর ইমাম সাহেব উঠে গেছে, তাহলে আপনার ওই রাকাতটা পেয়ে গেলেন। আর যদি আপনি রুকুতে যাওয়ার আগে যদি ইমাম সাহেব সামি আল্লাহু লিমান হামিদা বলে উঠে পড়ে, তাহলে আপনি এই রাকাতটা পান নাই। এজন্য ভাই, আমরা নামাজের ক্ষেত্রে একটু সতর্ক হই, কষ্ট করে ইবাদত করব। যদি ইবাদতটা আমার না হয়, তাহলে তো এটা কোনো কাজে আসলো না। তো আশা করি সকলে ভালো থাকবেন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন।